বাবা যদি মনে করে তার নিজের সম্পত্তি তার যে কোনো এক ছেলেকে বেশি পরিমাণ দেবেন এবং অন্য ছেলেকে কম পরিমাণ দেবেন, সেটা কিন্তু উনি উইল মারফত কিংবা দানপত্র দলিল মারফত করে দিতে পারেন। সেক্ষেত্রে যে ছেলে কম সম্পত্তি পেয়েছে সেই ছেলে কিন্তু কোর্টে সেই উইল কিংবা দানপত্র দলিলকে চ্যালেঞ্জ করতে পারে, চ্যালেঞ্জ করে মামলা করতে পারে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু ওই মামলা ধোপে টিকবে না, কারণ উনি অর্থাৎ বাবা সজ্ঞানে উইল করেছেন এবং সজ্ঞানে দানপত্র দলিল করেছেন। তাই আপনারা যখনই বাড়িতে কোনো সম্পত্তি ভাগ হবে, বাবা তার সন্তানদের মধ্যে সম্পত্তি ভাগ করে দেবেন, নিজেদের মধ্যে আপোষ করে সঠিকভাবে আপনাদের উইল কিংবা দানপত্র দলিল করুন, তাহলে কিন্তু আপনাদেরকে শেষ পর্যন্ত কোর্টের দ্বারস্থ হতে হবে না।